مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
মসজিদ আল্লাহর ঘর, যেখানে মুসলমানেরা দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকে। আর আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের রাজধানী। অর্থাৎ এর দ্বারা বোঝা যায় শুধু ঢাকা না, পুরো বাংলাদেশে ছড়িয়ে রয়েছে এমন অসংখ্য মসজিদ। তার মধ্যে কিছু মসজিদ এমন রয়েছে যার দৃষ্টিনন্দন কারুকাজের কারণে দৃষ্টি কাড়ে সবার। আর তেমন একটি মসজিদ টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার কচুয়া এই ফকিরবাড়ি জামে মসজিদ। দৃষ্টিনন্দন ভুয়াপুরের পলিশা বাইতুন নূর জামে মসজিদ, একশো বছরের পুরনো ধলাপাড়ার ঐতিহ্য ধলাপাড়া চৌধুরী বাড়ি মসজিদ। এই সব কিছু পরিদর্শনের পর আজ চলে এসেছি দুইশো বছরের পুরনো এই সখীপুরের কচুয়া ফকিরবাড়ি জামে মসজিদ দেখতে। সাগরদিঘি টু সখীপুর সড়কের পাশে কচুয়া নামক স্থানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক উজ্জ্বল নিদর্শন কচুয়া ফকিরবাড়ি জামে মসজিদ।
على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين
মুসলিম সম্ভ্রান্ত পরিবারের এক ব্যক্তি জনাব গোমর ফকির সাহেব প্রায় দুইশো বছর পূর্বে স্থানীয় মানুষের মাঝে ইসলামের আদর্শ পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই দৃষ্টিনন্দন মসজিদটি নির্মাণ করেন।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق.
আমরা এখন কথা বলবো এই মসজিদে সম্মানিত ইমাম ও খতিব সাহেবের সাথে এবং তার কাছ থেকে জানার চেষ্টা করব এই মসজিদের কিছুটা তথ্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটু জানতে চাইব প্রথমেই এই মসজিদের প্রতিষ্ঠাকাল, অর্থাৎ এই প্রতিষ্ঠা হয়েছে কত সালে বা কতদিন যাবত?
তো আমি যতটুকু জানতে পেরেছি, আমাদের এই মসজিদটার মুতল্লি সাহেব যে ছিলেন আলহাজ বীর মুক্তিযোদ্ধা দেওয়ান হাবিবুর রহমান সাহেব, ওনার মুখ থেকে আমি শুনেছি যে প্রায় দুশো বছর উপরে হয়েছে এই মসজিদের বয়স। আর এই মসজিদটা যিনি প্রতিষ্ঠিত করেছেন তিনি হচ্ছেন গোমর ফকির সাহেব। মসজিদটা মুতল্লি সিস্টেমে চলে এবং এখন যারা পরিচালনা করেন আলহাজ দেওয়ান হাবিবুর রহমান সাহেবের ওনার যে স্ত্রী, উনি মসজিদটা এখন দেখাশোনা করেন আর কি, এবং ওনার ছেলেরা।
অর্থাৎ প্রায় দুইশো বছর পূর্বে জনাব গোমর ফকির সাহেব এই দৃষ্টিনন্দন মসজিদটি স্থাপন করেন এই কচুয়াতে। তৎকালীন সময়ে স্থানীয় মানুষের খাবার পানির সুযোগ সৃষ্টি ও অন্যান্য কাজের জন্য মসজিদের পাশে খনন করেন দিঘির মতো এই বিশাল পুকুর।
আমরা মসজিদের সামনে যে পুকুরটি দেখতে পাচ্ছি, এটাও কি সেই দুইশো বছর পুরনো না পরে করা হয়েছে?
জি জি, সেটা তৎকালীন সময় এই পুকুরটা করানো হয়েছে এবং এই পুকুর থেকে অত্র কচুয়াবাসী মানুষ পানি পান করতো একটা সময় আর কি, শুনতে পেরেছি।
একটা সময়।
এবং আমরাও ছোট্ট সময় যখন ছোট ছিলাম প্যান পরে এই মাঠে খেলতে আসতাম, এই ঈদগাহ মাঠে আসতাম আর কি। জি
তার মানে আমরা মসজিদটা যেমন পুরনো, সামনে মসজিদ মসজিদের সামনে যে আমাদের পুকুরটা, ঠিক এটাও সেই ধরনের পুরনো।
জি
এবং যখন অত্র এলাকায় বিশুদ্ধ পানির ব্যবস্থাপনা ছিল না, তখন এখান থেকে পানি পান করতো।
জি জি।
আলহামদুলিল্লাহ। পুকুরের দুই পাশে এই ধরনের চমৎকার দুইটি ঘাটের ব্যবস্থা করা হয়েছে, যেখান থেকে মুসল্লিরা অজু ও গোসলের মতো কাজ সেরে নিতে পারে। মসজিদ সংলগ্ন পুকুর পাড়ের এই রাস্তার সৌন্দর্য দেখে মনে হবে এটা যেন কোনো দর্শনীয় স্থান। কিন্তু সমাজে যারা জনসাধারণ তাদের কাছ থেকে এটা নেওয়া হয় না,
না, সমাজবাসীও কিছু এখানে অংশগ্রহণ করে।
করে, কিন্তু মূল এটা ফান্ডটা দেয় মোতোয়ালি সাহেব, এবং এটার অধীনে যে সমস্ত জমি রয়েছে এবং সেখান থেকে যে উৎপাদন হয় সেখান থেকে মূলত খরচটা পরিচালনা হয়।
জি, সামাজিক মোতাল্লি সাহেব। জি জি।
এর নির্মাণশৈলী এতটাই উন্নত যে প্রথম দেখায় কেউ বুঝতেই পারবে না এই মসজিদের বয়স দুইশো বছর পার হয়েছে। দেখে মনে হবে সদ্য নির্মিত এক সুন্দর স্থাপনা। চারিপাশে অসাধারণ পরিবেশ, দৃষ্টিনন্দন এই মসজিদের কারুকাজ, আর এই সকল কিছু দেখতেই অসংখ্য পর্যটক প্রতিনিয়তই আসে এই কচুয়াতে। মসজিদের দেয়ালের এই দৃষ্টিনন্দন কারুকাজ দেখা মাত্রই যে কোনো দর্শনার্থীর চোখ জুড়িয়ে যাবে। স্থানীয় জনসাধারণের সার্বিক সহযোগিতা, মোতাওয়াল্লি ও মসজিদের জন্য বরাদ্দ প্রায় দশ একর জায়গা মসজিদ সংশ্লিষ্ট সকল কিছুর ব্যয় বহন করে থাকে। দর্শনার্থীদের বসার জন্য এখানে করা হয়েছে সুন্দর ব্যবস্থাপনা। আপনি মসজিদ পরিদর্শনে এসে যদি কখনো ক্লান্ত হয়ে যান তাহলে এখানে নিতে পারবেন চমৎকার একটি বিশ্রাম। মসজিদ সংলগ্ন এখানে আর কি কি প্রতিষ্ঠান রয়েছে?
এখানে পূর্বে একটা প্রতিষ্ঠান ছিল মাদ্রাসা, বর্তমানে সেই মাদ্রাসাটা নাই। এখন আপাতত মসজিদ এবং ঈদগাহ মাঠ।
ঈদগাহ মাঠ।
জি, এবং ওনার ছেলেদেরও পরিকল্পনা আছে ভবিষ্যতে একটা প্রতিষ্ঠান হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো দোয়া করি আল্লাহ পাক সেটা কবুল করুক, যাতে করে এটার সঙ্গে একটি দিন প্রচারের মার্কাজ এখানে প্রতিষ্ঠা হয়।
ইনশাল্লাহ। জি আমার
তো ধন্যবাদ হুজুরকে গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাকে বিভিন্ন তথ্য দেওয়ার জন্য।
জি জি, ধন্যবাদ। জি, thanks.
Thanks. ঘাটাইলে দাওয়াত রইল আসার জন্য।
ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ইসলামের এ সকল নিদর্শন বহমান থাক যুগ থেকে যুগান্তর, গড়ে উঠুক মসজিদ সংশ্লিষ্ট মাদ্রাসা ও অন্যান্য দ্বীনি প্রতিষ্ঠান। এই কামনায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।